Mobile number দেওয়া আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তার আগে SDJ লাভার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো আজকে চলে এসেছি গোহলাপাতা। তো এখানে শ্মশান কালী পুজো উপলক্ষে চলে এসেছে সাইক্লোন মিউজিক। তোমার সেখানেতে কিরম কী মাল আছে তো সব দেখিয়ে দেবো ভিডিওটাতে, দেখতে থাকো ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। তো যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করতে ভুলবে না। আর তো এখনও মানে আজকে তোমাদের শুক্রবার, তো শনিবারে মানে পুজোটা আছে। তো আজকে টেস্টিংটা হবে এখন, মানে ফিটিং ফিটিং চলতেছে। তো তোমরা যদি আসতে চাও তো একদম লাইভ লোকেশান দিয়ে দেবো, সেখান থেকে চলে আসতে পারো। তো বেশি না কথা বলে চলো সেখানে তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখতে
প্রতিমা বলতো, তো এই সাইডে থাকবে প্রতিমা। তো এখনো প্রতিমা আজকে আসেনি। আর এই সাইডে শুরু করে দিয়েছে সাইক্লোন মিউজিক। তো দেখতেই পাচ্ছ কত লোক আছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ মেশিনের ফ্লোর, এখানে আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা 11টা, এদিকে আছে 10টা আছে, সে 20 আছে। আর এই সাইডে একটা খালি রাখা আছে C18। তো এটা দেখতে পাচ্ছ মেশিন ফেশিন, এদিকে আছে প্রেসার বোর্ড আছে দেখতে পাচ্ছ।
वाइब्रेशन किंग कहते हैं। क्यों हिला डाला ना?
RX Remix Passaporte.